আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বীর্য এটা মূলত দেখা যায় যখন স্বামী স্ত্রী সহবাস করেন এবং সহবাসের শেষ দিকে পুরুষের পেনিস দিয়ে যেটা নির্গত হয় এবং চরম সুখ লাভ করে থাকেন সেটাকে বীর্য বলা হয়। তবে এই বীর্য নিয়ে দেখা যাচ্ছে অনেকে নানা ধরনের প্রশ্ন থাকে। তার মধ্যে প্রথম যে প্রশ্নটি আপনারা করে থাকেন সেটা হচ্ছে যে বীর্য কি অনেক বেশি ঘন এবং আঠালো করা যায় কিনা, বা এটা আসলে করা সম্ভব কিনা। আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে যে অবশ্যই বীর্য ঘন বা আঠালো করা সম্ভব। অনেকে বলেন যে আমার স্ত্রীর বাচ্চা কনসেপ্ট করছে না এবং আমার বীর্য যথেষ্ট ঘন এবং আঠালো, পরিমাণ অনেক বেশি, তাহলে কেন এমনটা হচ্ছে? আসলে বীর্যের পরিমাণ ঘন কি আঠালো বা বেশি কম এটা কিন্তু মুখ্য বিষয় না। আপনার স্ত্রীর বাচ্চা কনসেপ্ট করার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার বীর্যে পর্যাপ্ত পরিমাণে শুক্রাণু থাকা। অর্থাৎ যতটুকুন শুক্রাণু থাকলে আপনার স্ত্রী বাচ্চা কনসেপ্ট করবে সেই পরিমাণ শুক্রাণু আপনার বীর্যে আছে কিনা এটা হচ্ছে মূল বিষয়। এজন্য আমরা রোগীদের বলি যে সিমেন অ্যানালিসিস টেস্টটা করার জন্য। এটা করলে আপনি নিজেও কিন্তু সহজে বুঝতে পারবেন যে আপনার কত পার্সেন্ট থাকার কথা, কত পার্সেন্ট আছে, নর্মালি কত পার্সেন্ট থাকার কথা, নর্মালি কত পার্সেন্ট আছে। এটা দেখে কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনার বীর্য গুণগত মান ঠিক আছে কিনা বাচ্চা কনসেপ্ট করার জন্য, নাকি ঠিক নেই। আরেকটা বিষয় হচ্ছে অনেকে মনে করেন যে বীর্য বেশি হলে মনে হয় তাতে শুক্রাণু পরিমাণ বেশি হবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের একটা বিষয় বুঝতে হবে যে শতকরা 100% যে বীর্য বের হয় আমাদের সেক্স করার পরে, এর 1% থাকে শুধুমাত্র শুক্রাণু আর 99% থাকে বীর্য। আর এই বীর্যের মধ্যে যে উপাদানগুলো থাকে সেটা হচ্ছে আমরা যে খাবারগুলো খাই এর মধ্যে থেকে বিভিন্ন ক্যালসিয়াম, ভিটামিন, প্রোটিন এই জাতীয় উপাদানগুলো থাকে 99%, আর 1% থাকে শুক্রাণু। এখন এই 1% যে শুক্রাণু থাকে, এই শুক্রাণুটা যখন আবার আমরা বীর্যর একটা পার্সেন্টেজে নিয়ে আসি তখন দেখা যায় যে শতকরা কত পার্সেন্ট আছে। অর্থাৎ 1%টাকে যখন আমরা 100% করব তার মধ্যে আমরা দেখতে পারবো যে আমার কত পার্সেন্ট অ্যাক্টিভ আছে, কত পার্সেন্ট ইনঅ্যাক্টিভ আছে এবং কত পার্সেন্ট আসলে তার চলাচলের গতি বা সবকিছু ভালো আছে। এই রিপোর্টটা যখন আমরা দেখবো, বিশেষ করে সিমেন অ্যানালাইসিস টেস্টের রিপোর্টটা, তখন খুব সহজে কিন্তু বোঝা যায় যে আসলে আমি বাচ্চা বাবা হতে পারবো কি পারবো না। আরেকটা বিষয় হচ্ছে অনেকে বলে থাকেন যে আমার বীর্যের পরিমাণ অনেক কম, এটাকে আমি বৃদ্ধি করতে পারবো। হ্যাঁ, আপনি চাইলে এটা বৃদ্ধি করতে পারবেন। এর জন্য কিছু খাবার আছে, কিছু ন্যাচারাল মেডিসিন আছে যেগুলো খাওয়ার মাধ্যমে কিন্তু চাইলে আপনার বীর্যের পরিমাণটা আপনি কিছুটা বৃদ্ধি করতে পারেন। আবার অনেকের প্রশ্ন থাকে সেটা হচ্ছে যে আমার বীর্য যখন আমার বের হয় বা আমি যখন বীর্যপাত করি তখন উৎকট গন্ধ বের হয়, অর্থাৎ পচা শামুকের ন্যায় দুর্গন্ধ বের হয়। এটা হওয়ার কারণ কি? এবং অনেকে বলেন যে আমার বীর্যের কালারটা একেবারে সাদা হয় না, একটু লালচে কোয়ালিটি থাকে। বিষয়টা হচ্ছে বীর্যের গন্ধটা তখনই অতিরিক্ত উৎকট গন্ধ হবে যখন আপনি কোনো মাদক সেবন করবেন, অতিরিক্ত ধূমপান করবেন, অথবা পানি কম খাবেন, অথবা যদি আপনার কোনো প্রকার যৌনবাহিত রোগে আক্রান্ত হন, তখন দেখা যায় বীর্যের স্বাভাবিক যে দেখা যাচ্ছে যে আমরা বলে থাকি মাছের আষ্টের মতো যে গন্ধ, এর পরিবর্তে দেখা যাচ্ছে বাজে স্মেল আসতে পারে। আবার একটা বিষয় হচ্ছে কালারের বিষয়টা। অনেকে বলেন যে সাদা কালার পরিবর্তে কেন লালচে কালার বা অন্য কালার হয়। এটা দেখা যাচ্ছে যদি লালচে কালার হয় তাহলে বুঝতে হবে যে অনেক সময় আপনার বীর্যের সাথে ব্লাড আসতেছে বা রক্ত যার কারণে এমনটা হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে শরীর অত্যধিক কষা হলে, কড়া হলে হতে পারে। অনিয়ন্ত্রিত জীবনযাপন করলে, অতিরিক্ত ধূমপান মদপান করলে এটা হতে পারে। অর্থাৎ অনিয়ন্ত্রিত জীবনযাপনের কারণে কিন্তু আপনার বীর্যের কালারে পরিবর্তন আসতে পারে। এখন বিষয়টা হচ্ছে এই প্রশ্নগুলো আপনাদের মনে কখন আসে? যখন আপনারা পর্ন ফিল্মগুলো দেখেন বা সেক্স ভিডিওগুলো দেখেন, তখন দেখা যায় যিনি মেল অ্যাক্টর বা পুরুষ অ্যাক্টর যিনি আছেন অভিনেতা, তিনি যখন বীর্যপাত করছেন সেক্স করার লাস্ট পর্যায়ে গিয়ে, তখন দেখা যাচ্ছে তার বীর্য যেমন অনেক বেশি পরিমাণে বেরোচ্ছে, অনেকটা ঘন, অনেকটা আঠালো হচ্ছে, সাদা কালারে হচ্ছে। এই বিষয়গুলো দেখে তখন নিজের সাথে আপনার মেলানোর চেষ্টা করেন যে আসলে এই পর্ন অ্যাক্টরের বীর্যটা তো সুন্দর কোয়ালিটি, তাহলে আমি তো একজন পুরুষ, তাহলে আমারটা কেন সুন্দর হয় না? মূলত বিষয় হচ্ছে যে এই পর্ন অ্যাক্টররা যখন এই ভিডিওগুলো করবেন তার অন্তত 8-10 দিন আগে থেকে তাদের কিছু খাবারে পরিবর্তন আনা হয়, তাদের স্বাভাবিক খাবার দেওয়া হয় এবং তাদের এই কিছু প্রোটিন সমৃদ্ধ খাবার দেওয়া হয়, ভিটামিন সমৃদ্ধ খাবার দেওয়া হয়, কিছু মিল্ক শেক তাদের খাওয়ানো হয়, যেগুলো খাওয়ার মাধ্যমে তারা দেখা যায় যে উপাদানগুলো খাওয়ার মাধ্যমে তাদের টোটাল বীর্যের গুণগত মানের একটা পরিবর্তন আসে। এবং যেহেতু তারা ভিডিও শুটের 8-10 দিন আগে থেকে এটা খেতে থাকে, সেহেতু যখন 8-10 দিন পরে তারা বীর্যপাত করে তখন তাদের বীর্যের কোয়ালিটি বা গুণগত মান অনেক ভালো দেখা দেয় এবং কালারে পরিবর্তন আসে, পরিমাণে অনেক বৃদ্ধি পায়। তো এটা যদি আপনি এভাবে বৃদ্ধি করতে চান বা আপনার বীর্যে পরিবর্তন আনতে চান গুণগত মানের দিক থেকে, সেক্ষেত্রে অবশ্যই নিকটস্থ একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হন এবং আপনার প্রয়োজনীয় সমস্যাগুলো বলে এই জন্য যে মেডিসিনগুলো আছে বা যে খাবারগুলো আছে এগুলো খাওয়ার মাধ্যমে বা এগুলো গ্রহণ করার মাধ্যমে কিন্তু চাইলে আপনি আপনার বীর্যের গুণগত মানের পরিবর্তন আনতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।